আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া সাহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার গুরুজনেরা এবং আমার প্রিয় ভাই বোনেরা, সবাইকে স্বাগত জানাই ইসলামী সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দয়া ও শান্তি আপনাদের উপরে, সকলের উপরে বর্ষিত হোক। আজকের সন্ধ্যার আলোচনার বিষয় হচ্ছে যে কোরআন এবং আধুনিক বিজ্ঞান সুসংগত নাকি অসংগত। পবিত্র কোরআন হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশেষ এবং চূড়ান্ত বার্তা, সর্বশক্তিমান আল্লাহ, যা নাজিল করা হয়েছে সর্বশেষ ও চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। যদি কোনো বই দাবি করে যে এটা ঈশ্বরের বাণী, যদি বলে যে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এসেছে, এটাকে সময়ের পরীক্ষায় পাশ করতে হবে। আগেকার দিনে হাজার হাজার বছর আগে সময়টা সময়টা ছিল অলৌকিকের। আর আলহামদুলিল্লাহ পবিত্র কোরআন অলৌকিকের অলৌকিক। পরবর্তীতে হাজার বছর আগের সময়টা ছিল সাহিত্য আর কবিতার যুগ, সেই সময় কোরআন নাজিল হয়। আর আলহামদুলিল্লাহ মুসলিম এবং অমুসলিম বিশেষজ্ঞ সবাই স্বীকার করে যে পবিত্র কোরআন সব উত্তম আরবি সাহিত্য পৃথিবীর বুকে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের চ্যালেঞ্জ দিয়েছেন। সূরা বাকারার অধ্যায় দুই আয়াত তেইশ ও চব্বিশে বলা হয়েছে, তোমরা যদি সন্দেহ করো যা আমি নাজিল করেছি আমার বান্দা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সময়ে সময়ে, তাহলে অনুরূপ একটা সূরা রচনা করো এবং সাহায্যকারী ডাকো আল্লাহ ছাড়া যে কাউকে সাক্ষী রাখো যদি তোমরা সত্যবাদী হও। আর যদি তা না পারো, নিশ্চিত তোমরা তা পারবে না, তাহলে ভয় করো সেই আগুনকে যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যা সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য প্রস্তুত করা হয়েছে। কোরআন এখানে চ্যালেঞ্জ দিয়েছে, একটা সূরা রচনা করার চেষ্টা করো কিছুটা এর মতো। আর সবচাইতে ছোট সূরা হয়তো তিনটা আয়াত, কয়েকটা শব্দ। এ পর্যন্ত কেউ এটা করতে পারেনি এবং ভবিষ্যতেও ইনশাআল্লাহ কেউ করতে পারবে না।
আর এখন ধরেন কোন ধর্মীয় গ্রন্থ যদি কাব্যিক ভাষায় বলে যে পৃথিবী হচ্ছে চ্যাপ্টা, আধুনিক কোনো মানুষ কি মানবে? অবশ্যই না। কারণ এখন সাহিত্য আর কবিতার যুগ না, এখন হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তির যুগ। তাই চলুন এবার দেখি পবিত্র কোরআন আধুনিক এই বিজ্ঞানের সাথে সুসংগত নাকি অসঙ্গত, বর্তমানে পরীক্ষায় পাশ করে কিনা, আধুনিক বিজ্ঞানের পাশ করে কিনা। অ্যালবার্ট আইনস্টাইনের মতে বিখ্যাত পদার্থ বিজ্ঞানী এবং নোবেল বিজয়ী, তিনি বলেছেন বিজ্ঞান ধর্ম ছাড়া পঙ্গু, আর ধর্ম বিজ্ঞান ছাড়া অন্ধ। আমি স্মরণ করিয়ে দিচ্ছি, পবিত্র কোরআন বিজ্ঞানের কোনো বই না, তবে এটা নিদর্শনের বই, এটা আয়াতের বই। এতে আছে ছয় হাজারেরও বেশি আয়াত, ছয় হাজারেরও বেশি নিদর্শন আছে পবিত্র কোরআনে, যেগুলোর মধ্যে এক হাজারও বেশি কথা বলে বিজ্ঞান নিয়ে। আর আজকের আলোচনার মধ্যে শুধুমাত্র প্রতিষ্ঠিত বিজ্ঞানের বিষয়গুলো নিয়েই এখানে কথা বলবো, থিওরি আর অনুমান নিয়ে কোনো কথা বলবো না। কারণ আমরা জানি যে অনেক সময়ে থিওরি ও অনুমান ইউটার্ন নিতে পারে। জ্যোতির্বিদদের ক্ষেত্রে উনিশশো তিয়াত্তর সালে নোবেল পুরস্কারী পাওয়া দুজন বিজ্ঞানী, এই দুজন বিজ্ঞানী মহাবিশ্বের সৃষ্টি সম্পর্কে বর্ণনা দেন আর এটার নাম দেন বিগ ব্যাং। তারা বলেন শুরুতে এই পৃথিবী ছিল প্রাথমিক নেবুলা, তারপর বিগ ব্যাং হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে সৃষ্টি হলো গ্যালাক্সি, তারা, নক্ষত্র, সূর্য, চাঁদ এবং এই পৃথিবী। এটাকে নাম দিলেন বিগ ব্যাং। পবিত্র কোরআন চোদ্দশো বছর আগে এক বাক্যে তা বলে দিয়েছি। সূরা আম্বিয়া অধ্যায় একুশ আয়াত তিরিশ। অবিশ্বাসীরা কি দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী একত্রিত ছিল অথবা উভয়কে পৃথক করলাম? কোরআনের এই আয়াত বিগ ব্যাং সম্পর্কে বলছে এক বাক্যে চোদ্দশো বছর আগে, যা বিজ্ঞান সম্প্রতি আবিষ্কার করেছে, হয়তো তিরিশ বছর আগে, পঁয়ত্রিশ বছর আগে।
আল্লাহ বলেন, জাল হক এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিল নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা চিরদিন মিথ্যে।